শহরে মাছ মাংস খায়, এটা পূজার পরে খায়।
হ্যাঁ, তা আমরা পুজোর জন্য দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমি দেখো আজকে সরস্বতী পুজো, তো আজ আমরা বেরোবো না, আমরা কালকে বেরোবো। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, এই জন্য আজকে আমরা আর ঘুরতে যাবো না। তো আজকে বাড়িতে দেখো আমার ছেলে বলছে ফ্রাইড রাইস করতে আর চিকেন কষা, তো তাই বানাচ্ছি। খাবার বানানোর প্রস্তুতি চলছে। সব জায়গা পুজো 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 পুজো। তোমরা সবাই ভালো আছো তো? তোমরা সবাই কোথায় কোথায় ঘুরতে গেছো প্লিজ আমাকে একটু জানিও। কালকে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটা নিয়েও একটা নতুন ব্লগ করব। তো আমার সেই ভাইয়ের বউ নেই, ওকে খুব মিস করছি, কারণ ও থাকলে খুব মজা হতো। ও বাড়িতে গেছে, আমি বাড়িতে যাইনি, আমি বাড়িতে রয়েছি, ওকে খুব মিস করছি। মাকে দিয়ে শিলনোড়ায় বাটতে দিয়েছি, দেখো মিক্সচার রয়েছে, তবুও উনি বলছে শিলনোড়ায় বাটবো। শিলনোড়ার টেস্ট আলাদা। তা আমার কিচেন, এটা রুম। এই যে হলুদ মেখে শুয়ে আছেন মহারাজা। এই টাকা, তুমি হলুদ মেখেছো? উনি এখন ব্যস্ত, গেম খেলছেন। এদিকে তাকাও। ঠিক আছে। তো আমি ফ্রাইড রাইস বানানোর জন্য দেখো কি কি নিয়েছি। একবারে সব ভেজে নেব, একবারে ভাজবো না, মানে অল্প অল্প করে ভেজে নেব, তাহলে ভালো হয়। ঘি দিয়ে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। এটা রাইসটা প্রায় হয়ে এসছে।
তো বন্ধুরা, আমি এই রাইসের মধ্যে লবণ দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে না লবণটা অ্যাডজাস্ট হয়ে যায় ভালোভাবে, আর আমাকে বাইরে মেশানোর সময় আর লবণ ততটা দিতে লাগে না। এই টাইমে লবণটা দিলে কি হয়, আমার আর পরে লবণটা বেশি দিতে হয় না, মানে দিতেই হয় না, ঠিক আছে? কাটো। আমার রাইসটা হয়ে এসছে, এবার রাইসটাকে নামিয়ে নিই। এটাও প্রায় হয়ে গেছে ভাজা। দেখো আমাদের এখানে দুই সাইডে পুজো হয়। দেখো দেখো কাণ্ড দেখো, মিক্সচার মেশিন থাকতে উনি হাতেই বাটবে না, বাটো। দেখো কতটা লঙ্কা দিয়েছি চিকেনে। চিকেনটাকে কষাতে দিয়ে দিয়েছি। দেখো চিকেনের ঠ্যাংগুলো দেখো বলছে আয় আয় আয়। তোমরা ঠ্যাং খাও কিনা জানি না, কিন্তু আমার তো দারুণ লাগে। ওফ, এই স্মেলটা যে আসছে না, ওয়াও। দেখো আমার ভাজাভুজি কমপ্লিট। দেখো সব কিছু আমার রান্না বান্না কমপ্লিট। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব আমরা রাইসটার সঙ্গে, সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমাদের ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব এবার। ঘি দিয়ে দিয়েছি আগে থেকে, তোমাদের দেখানো হয়নি। এবার চিনি দিয়ে দেবো। ওগুলো লাগে না। আমাদের রান্না কমপ্লিট। আমার মুখ দেখাচ্ছে, দেখো আমাদের ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে। ওয়াও,
বলে মা, বলে মা কথা বলবো।
কত দেবো?
হয়ে গেছে?
হ্যাঁ দাও মোবাইল।
এবার এটাকে আমরা একটুখানি দমে দেব। এবার আমরা এটাকে একটুখানি দমে দেব। আমাদের ফ্রাইড রাইস কমপ্লিট। এবার এটাকে আমরা দমে দেব, পাঁচ মিনিট মতো দমে দেব। আছে আমরা দমে দিয়ে নেব, পাঁচ মিনিট মতো দমে দেব। চিকেনটা চিকেনটা দেখো কষানো হয়ে এসছে। ওয়াও, চিকেন রান্না হলে এইগুলো এইরকম করে না খেলে কি মজা আসে বলো? ও শুধু এর সাথে একটা জিনিস যেটা লাগতো সেটা নেই। এইসব জিনিস না একা একা খেয়ে না মজা লাগে না, ঠিক আছে? এইসব জিনিস খেতে হবে চার পাঁচজন মিলে একসঙ্গে বসে, তারপরে একটা সাথে থাকবে সেই লেভেলের একটা বোতল। নো প্রবলেম, বোতল না থাকলেও চলবে, কিন্তু সবাইকে লাগবে সাথে, সবাই মিলে এক পিস করে হলেও খাবো। দারুণ মজা, দারুণ। একা একা ভালো লাগছে না। কাজল তুই চলে আয়।
কত আশা করছি আমি সবাই সব কিছু দেবো।
চুপ চুপ।
কটা কটা খাই যে ভালো হয়েছে। আলু খাই না আমি, আলু খাই না।
রিশা
আসো,
তাড়াতাড়ি চলে আসো।
হাত দিয়ে খাও,
কেমন আছে? হেভি।
খেতে হবে।
এই টাকা, এই যে আমাদের দুপুরের জন্য, রাতেও হয়ে যাবে। তো এরপরে দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগ নিয়ে।
কাজল দেখলে তো ভিডিও করে মজা।
ওকে, ঠিক আছে, Thank you সবাইকে দেখার জন্য।
হ্যাঁ।
বাই।